এই প্রথম শেখ হাসিনা নিজের সাংবাদিকদের কাছে তার বক্তব্য তুলে ধরবেন তিনি একটা বক্তব্য পেশ করবেন এই বক্তব্যটা ভিডিও আমি যেটা পরে জানতে পেরেছি ভারতীয় সূত্রে সেই ট্র্যাডিশন অনুসারে শেখ হাসিনা করছেন প্রধানমন্ত্রী মোদী যেভাবে করে থাকেন সেভাবেই করছেন এভাবে কোন সাংবাদিকদের একটা সভা এবং অর্গানাইজ করা হয়েছে সেখানে তিনি এসছেন কোনোভাবেই হোক কেউ তো সেটাই প্রথম কোন জায়গায় অনেকে কেউ কেউ বলেছেন তিনি কি প্রবাসী সরকারের ঘোষণা দেবেন প্রথম কথা হচ্ছে প্রবাসী সরকার ইতিমধ্যেই আছে কারণ সব উনি পদত্যাগ করেন নাই তারা আছেন মন্ত্রিসভা কেউ তো পদত্যাগ করেন পদত্যাগ করতে রাষ্ট্রপতি কে কেউ তো দেননি কেউ দেখাতেও পারবেন না বাংলাদেশ থেকে যে পদত্যাগ করতে দিয়েছে তারা আছেন তারা শারীরিক ভাবে সেখানে উপস্থিত নেই ডিফ্যাক্টও তারা নেই এবং গত আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং যে কথাটি বলছিলাম যে আসলে কি ঘটতে যাচ্ছে আপনি একটা বলেছেন শেখ হাসিনা প্রথমবারের মতন সংবাদ সম্মেলনে আসছেন এবং কেউ কেউ এটিকে বলেছে বলে বলার চেষ্টা করেছেন যে প্রকাশ্যে তিনি আসছেন আসলেই সেটি সম্ভব কিনা অথবা প্রকাশ্যেই তিনি আসতে যাচ্ছেন কিনা আপনি যদি একটু ক্লারিফাই করতেন আমাদেরকে দেখুন ধন্যবাদ আমি কূটনীতির নিয়মিত সাংবাদিক কূটনীতি কভার করি আমি শব্দ চয়নের ব্যাপারে খুব সতর্ক থাকি তিনি সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন এবং মুখোমুখি ভিডিওতে হবে তিনি এতদিন পর্যন্ত আওয়ামী নেতা কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখছিলেন এই প্রথম যখন বাংলাদেশে নির্বাচনী প্রক্রিয়া যদি শুরু হয় তাহলে তেইশ তারিখ থেকে থেকে তেইশ তারিখে তিনি তার দলের অভিমত নির্বাচন সম্পর্কে আওয়ামী লীগের সম্পর্কে এখানে কিন্তু তিনি রাজনৈতিক দলের উদ্দেশ্যে কোন বার্তা রাখবেন না তিনি যে বার্তাটা দেবেন যে বার্তাটা হচ্ছে তা তিনি কি ভাবছেন আওয়ামী লীগের সম্পর্কে আওয়ামী লীগের ভবিষ্যৎ সম্পর্কে এবং আওয়ামী লীগের এই নির্বাচনে তাদের ভূমিকা কি হতে পারে এটা তিনি চাইছিলেন একমাত্র ভারতের সাংবাদিকদের কাছে তিনি এখন পর্যন্ত সাংবাদিকদের কাছে ব্যক্তিগত ভাবে ইমেলে প্রশ্ন উত্তর দিয়েছেন জবাব দিয়েছেন ক্লাব সেটা হলো যারা ভারতে বিদেশি সংবাদপত্রের সঙ্গে অভারতীয় সংবাদপত্রের মধ্যে কাজ করেন সেই সাংবাদিকদের সংগঠন এবং সেই সাংবাদিকদের মধ্যে পশ্চিমা বহু সংবাদও আছে তারা সংগঠিত তারা অর্গানাইজ করেছেন এই মিটিংটা আমি তারা মিটিংটা অর্গানাইজ করছেন তা আমি প্রথমে সেইজন্যই জানতে গিয়েছিল মিটিংটারগত এর মাহাত্ম্য কয়েকদিন আগে তো জাতীয় প্রেস ক্লাবে তো একটা পুনন্তাল তাদের বক্তব্য রাখা হলো এটা একটাই বার্তা একটাই নতুন অর্থ দি হচ্ছে এই প্রথম শেখ হাসিনা নিজে সাংবাদিকদের কাছে তার বক্তব্য তুলে ধরলেন এখন এই বক্তব্য তুলে ধরার ক্ষেত্রে তিনি সশরীরে নিয়ে আসছেন কিছুটুকু ক্লিয়ার সেটুক হচ্ছে তিনি একটা বক্তব্য পেশ করবেন সাংবাদিক মিল সাংবাদিকদের সঙ্গে কথা বলতেন এবার প্রশ্নটা আছে অনেকেই তাহলে প্রশ্ন উত্তর কি করে হবে স্বাভাবিক প্রশ্ন আপনার সেখানে প্যানেলে যাদের নাম উল্লেখ করা আছে তারা তাদের সাধ্য মতো ব্যাখ্যা দেওয়ার উত্তর দেওয়ার চেষ্টা করবে কিন্তু এটা আমি শুনেছি সম্ভবত জারজার প্রশ্নের পরেও অসন্তুষ্ট হলে প্রশ্ন সম্পর্কে যে সঠিক জবাব না পাওয়া গেলে তার প্রত্যেক জাগে সাংবাদিকপত্র সাংবাদিক চাইবেন যে শেখ হাসিনা বলেছেন এই কোট কোট করতে চাইবে সেই তো সেকার পথ একমাত্র ভাবার ভবে রাখা আছে শুনেছি সেটা কোনো এই যে তিনি এটা ঘটনা তিনি ভারতীয় নন তিনি অবহ ভারতীয় ও অবহ যৌথ একটা সাংবাদিক সম্মেলন হচ্ছে সেই সম্মেলনে শেখাসিনা উপস্থিত থাকছেন এ বিষয়ে ব্যাকরণগত যাই ত্রুটি থেকে ধরুন এটা হতে পারে প্রথম দিকে বলার উদ্দেশ্য ছিল প্রথম দিকে সেদিনের জন্য ব্রেকিং নিউজ ছিল যে আমি প্রথম ব্রেক করেছি শেখাসিনা আসছে সাংবাদিকদের কাছে এইটুকুই খবর এইটুকু এই খবরটাই এখন তার নানা রকম অর্থ হয়ে মানে হয়ে আমার কথা নানা রকম ব্যাখ্যা করে ইন্টারপ্রেট করে অনেকে অনেক কিছু বলছেন তো এটা বাংলাদেশের যে প্রচলন আছে নীতি। সেই রীতিটা ভারতে নেই সেটার জন্য ভারতের রীতি আছে পররাষ্ট্র মন্ত্রণালয় সেখানে প্রশ্ন উত্তর হয় বাকি জায়গায় প্রশ্ন উত্তর হয় না সেই ট্রেডিশন অনুসারী হাসিনা করছেন প্রধানমন্ত্রী মোদি যেভাবে স্পেশাল সিগনিফিকেন্ট মানে আমরা যদি জানার চেষ্টা করি সেটা কি আমি তো বলছি ব্যক্তিগত সাংবাদিক হিসাবে আমি খুব অধীর আগ্রহ অপেক্ষা করেছি অধৈর লাভ তো যা জানতে পারিনি সেটা হয়তো সেদিন কি বলবেন তিনি কিন্তু রাজনৈতিক ভাষণ তো নয় এটা তো তিনি কর্মীদের সামনে ভাষণ দিচ্ছেন না বুঝবে তিনি তার দলের রণনীতি কি হতে পারে কি ভাবছেন নিজের দল সম্পর্কে আগামী দিনে বাংলাদেশে কিভাবে আওয়ামী লীগ রাজনীতি করবে সেই প্রসঙ্গে কিছু রূপরেখা তিনি দিতে পারেন কোনো জায়গায় অনেকে কেউ বলেছেন তিনি কি প্রবাসী সরকারের ঘোষণা দেবেন প্রথম কথা প্রবাসী সরকার সর্বনি পদত্যাগ করেন নাই কেউ ভারতের তাদের দেশের সংবিধান অনুসারে সেই কথাটার ব্যাখ্যা দিয়েছিল নও ফেল জাতীয় প্রেস ক্লাবে যে একটা ডি জুড়ে হয় একটা ডি হয় ডি জুড়ে মন্ত্রিসভা তারা আছেন

ব্যাখ্যাটা সঠিক ব্যাখ্যা নয় এই কারণে যে প্রবাসী সরকার আছে তাই তো মন্ত্রীদের সঙ্গে তিনি মিট করেন তো কখনো কখনো আছে বা নাই এইগুলো তো এখন আর ম্যাটার করে না তাই না যেহেতু একটা নির্বাচন হতে যাচ্ছে সম্ভাবনা আছে আমি জানি না নির্বাচন আরো হবে কিনা তো সম্ভাবনাটা আছে তো ওই প্রবাসী সরকার থাক বা না থাক তার নিশ্চয়ই কোনো গুরুত্ব এই মুহূর্তে অন্তত বাংলাদেশ রাষ্ট্রের জন্য কোনো কিছু ম্যাটার করছে না আমি একটু জানতে চাচ্ছি তাহলে মানে বিশেষত্ব তেইশে জানুয়ারি তিনি যে কথা বলবেন বা সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিবেন বিশেষত্ব তাহলে আমরা এটি ধরে নিতে পারি যে এটি প্রথমবারের মতন কোন সংবাদ সম্মেলনে তিনি ভার্চুয়ালি উপস্থিত হন সরাসরি উপস্থিত অডিওর মাধ্যমে উপস্থিত হন যেভাবেই হন না কেন তিনি সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন তাই তো বাকি বিশেষণ গুলো বাদ দিয়ে বলতে হবে সঠিক কথা তিনি উপস্থিত হচ্ছেন সাংবাদিক সামনে এরা কিন্তু সাংবাদিকদের সামনে কোনো আমার প্রশ্ন যেহেতু তিনি ভারতে রয়েছেন অবস্থান করছেন আশ্রয় নিয়ে আছেন তার বিরুদ্ধে এর মধ্যে একটা মামলায় রায় হয়েছে আরেকটি মামলায় রায় হচ্ছে আহ শ্রী জায়গা থেকে এমন কোন ব্যক্তি ভারতে বসে কোনো সংবাদ সম্মেলনে উপস্থিত হতে পারেন কিনা এ বিষয়ে ভারতের আইন কি বলে কোন ধরনের রেস্ট্রিকশন কি থাকার কথা না নাকি তার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে সবকিছু শেখার জন্য ভারত তো জানিই না ভারত সরকার জানি না যার কি শাস্ত্রীয় আর বাংলাদেশ সরকার তো জানি জানিয়েছে তো কি ন ন ন সেটা নোট ভারবাংলা বলেছেন ফেরতী কিন্তু কি শাস্তি হয়েছে বিচারের প্রক্রিয়া কি কিভাবে বিচার হয়েছে প্রথম কথা আইসিটি নামক বস্তুটি না সেটা যদি শাস্তিও দেন যায় আসে না ভারত ওই ব্যাপারটাকে স্বীকারই করে না ওই রায়টাকে তো স্বীকার করা হচ্ছে না আমাদের কাছে তিনি যখন আমরা পাঁচই আগস্ট থেকে দেখব শেখ হাসিনা অন ফিফ আগস্ট যেদিন ভারতে ল্যান্ড করেছেন সেদিন তিনি নিরাপরাধ কোনো অভিযোগ তার বিরুদ্ধে নেই কোনো অভিযোগ নেই ফলে সেদিন যদি থাকতো সেদিন এই প্রশ্নটা করাটা সঠিক ছিল ফলে তিনি যখন পৌঁছে গিয়েছেন ভারতে এবং ভারতের তেরো সতেরো মাস আছেন তার পরবর্তীকালে সেগুলো বাংলাদেশ সরকারের আর্থাৎ মানে তিনি যখন আমরা একজন নিরপরাধ নাগরিককে আশ্রয় দিয়েছিল ভারত সরকারের পথ হচ্ছে নিরপরাধ একজন নাগরিককে আশ্রয় দিয়েছিল তারপর ফাঁসি হয়েছে না মুক্তি পেয়েছে না যাবজীবন হয়েছে ঘটেছে কোন আদালতে যে একটা রায় হওয়ার পর রায় প্রকাশ করা হয় না মানে কি ওই রায়টা তো রায় তো প্রকাশ করলে ধরা পড়ে যাবেন সেই রায়টা প্রকাশ করছেন না এম্মত থাকে রায়টা প্রকাশ করুন আগে বাংলাদেশের ভৌগোলিক কিন্তু আনুষ্ঠানিক ভাবে আহ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শ্রী রণধীর জয়সাওয়াল তিনি উত্তর দিয়েছেন যে আমরা পর্যবেক্ষণ করছি

কারণ আমরা এখান থেকে সেই রায়টা আবার আপনারা করতে পারেননি তো আমরা এখানে আমাদের কাগজে প্রবেশ করে সেই রায়টা ওখানে কিন্তু ওই রায়ের প্রতিটি অংশ হয়েছে মানে আওয়ামী লীগ থেকে না বেসরকারি ভাবে দেওয়া হয়েছে এটা রয়েছে আমাদের কাছে আইসিডি ট্রাইব্যুনাল নিয়ে রায় নিয়ে যদি আলোচনা করতে হয় আরেকদিন বিশেষ অনেক সময় লাগবে দীর্ঘ প্রায় বারো পাতার একটি জবাব আছে আমাদের বারো পাতার জবাব আমাদের কাছে আছে যেটা আপনাদের দিলে আমরা তখন বলবো ও মানে জবাব অলরেডি তৈরি করা আছে সেই জবাবটা না জবাবটা তৈরি করা আছে বেসরকারি সেটা বাংলাদেশ সরকারকে জানার আগে তো বাংলাদেশ সরকারকে জানাতে হবে না যে কি কি প্রথম প্রশ্ন আইসিটিটা গঠিত হলো কি করে যে দেশে পার্লামেন্ট নেই সে দেশে অর্ডিনেন্সের মাধ্যমে গঠিত হলো কি করে এগুলো স্বাভাবিক গণতান্ত্রিক সভ্য সমাজে যেভাবে হয় বাংলাদেশ একটা অসভ্য ওটা সভ্য সমাজ নয় তৃতীয়ত হচ্ছে যে এখানে বিচারপতিরা নিয়োগ হলেন কি করে তাদের ব্যাকগ্রাউন্ড কি কিভাবে তারা বিচার নিযুক্ত হলেন কে নিযুক্ত করলেন এইটার পরে আসবে আচ্ছা অপরাধীকে সুযোগ দিয়েছিলেন কি দেননি তার আইনজীবী কি ছিল তিনি ন্যায্য বিচার পেয়েছেন কি পাননি

চর্চা করি আমি বাংলাদেশ নিয়ে আমার একটা গবেষণার বিষয় সেই কারণে আপনাদের এই যে ভোলকার রিপোর্ট যে কথাগুলো সেদিনকে বললেন ওরা ভোলকার রিপোর্টের নিচে লেখা আছে এটা কিন্তু কোথাও আমরা ভেরিফাইড তথ্য নয় স্কুলে ভর্তি হওয়া আছে অথচ তার ভিত্তিতেই আইপিসি ট্রাইব্যুনাল হয়েছে তার ভিত্তিতেই রায় হয়েছে বুঝিয়েছেন গোলকার নিজেকে বাঁচিয়ে দেখছে কারণ ভোলকার বিরুদ্ধে নালিশ হবে এবার নালিশ হওয়ার কথাটা প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গেই কিনা আমি জানি না যিনি আইসিটি ট্রাইব্যুনালের কয়েক মিলিয়ন ডলারের আইনজীবী তিনি রিজাইন করলেন গতকাল তাই না আমি শুনেছি 200 আমি ভালো করে পাচ্ছি চুক্তির মেয়াদ নবায় করা হয়নি

যেভাবেই হোক শুধুমাত্র তিনি শারীরিকভাবে অথবা ভিডিও মাধ্যমে উপস্থিত হতে পারছেন না বা তাকে হতে দেওয়া হচ্ছে না তার সিকিউরিটির কারণে যদি এটুকু না থাকতো তাহলেও তিনি মোটামুটি ভার্চুয়ালি যুক্ত হতে পারতেন বা তার জন্য সব ধরনের কাজ বাজ মোটামুটি পারমিটেড তাই তো ধীরে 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 তো বুঝতেই পারছেন ধীরে ধীরে সবই একটু একটু করে বেরোচ্ছে তো একটু একটু করে খলস ছাড়ানো বলে দেখে একটু একটু করে তো হচ্ছে ধীরে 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 হচ্ছে তো আপনার কাছে আমার শেষ যে বিষয় জানতে চাওয়া আমরা অবশ্যই শেষ পর্যায় চলে এসেছি যে এই নির্বাচন যেটি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি কেন্দ্র করে বিশেষ আর কোন নতুন তথ্য ভারতের পক্ষ থেকে বা ভারত কি চাইছে না ভারত চাইছে এটা ঘটনা ভারত চাইছে একটা নিরপেক্ষ অবাধ এবং সম্ভবসিভ কিন্তু ইনক্লুসিভ হওয়ার সম্ভব নেই কারণ আওয়ামী লীগ তো কেউ নমিনেশন দাখিল করতে পারেনি তো সময় পেরিয়ে গেছে তাহলেও কিন্তু ভারত এখনো চাইছে যে একটা তারা বলবেন যে ইনক্লুসিভ নির্বাচন হলে ভালো হয় তাদের চাইবেন যে দরকার হলে আওয়ামী লীগকে পার্টিসিপেশন